আপনি কি করে বলবেন ইসলাম এবং রাজনীতি আলাদা এই ইসলাম এবং রাজনীতি আলাদা এই কথাটা ওই যুগের কাফের মুশ্রিকরাই তো বলতো তারাই বলতো যে ভাই মোহাম্মদ তুমি যা চাও সব তোমার দেওয়া হবে শুধু আমাদের বাপদাদার ধর্মের বাইরে গিয়ে এই সমাজ এবং রাষ্ট্র পরিচালনার কথা তুমি বলতে পারবে না এইটুকুর সাথেই তো তোর লড়াই এইটুকুর সাথেই তো তার যুদ্ধ তাহলে আমি এখন রোজা রাখবো হজ করব জাকাত দিব সব করব শুধু আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয় করো এই কথাটা বললে যদি আমাকে রাজনীতি করা হয় তাহলে আজকে থেকে বলবো ইফ দিস পলিটিক্স দেন দিস ইজ আওয়ার পলিটিক্স এটাই রাজনীতি এবং এই রাজনীতি দেশের মানুষকে মুক্ত করতে পারে সম্মানিত সুধিমন্ডলী রমজান আসছে জিজ্ঞেস করে যে ভাই তাকুয়ার মানে এটা কি আসলে তাই আমি বলি তাকুয়ার মানেটা হচ্ছে ধরেন এখন ইফতারের আর পাঁচ মিনিট বাকি আছে কতিপয় লোকেরা এসে আপনাকে ঘিরে ধরলো তাদের হাতে বন্দুক আছে এখন তো চিন্তায় চিন্তায় নানান কার্যক্রম হচ্ছে না তো আপনি কি বলেন টাকা যা লাগে ভাই নেন যা আছে সব নিয়ে নেন আমার কোনো ঝামেলা ফালাই এখন ধরেন ওরকম কিছু সন্ত্রাসী বাহিনী আসছে এসে আপনাকে বলছে যে হয় ইফতার খান নারে গুলি খান কয় মিনিট বাকি আছে আচ্ছা এই সময় আপনি মনে মনে একটা ফতোয়া আবিষ্কার করলেন কি ফতোয়া যে আজকে ধরো প্রথম রোজা বাকি আছে আর উনত্রিশটা আজকে যদি রোজাটা ভাইয়া বাইসে থাকতে পারি তাহলে কয়টা রাখতে পারবো কয়টা সেই ফতোয়াকে সামনে রেখে এখন গুলির পরিবর্তে আমার ইফতার খাওয়াটা শুধু যায় না ফরস কায়দাটা বাই করছেন কি ইসলামী কায়দা না অন ইসলামিক কায়দা আরে ভাই ইসলামিক কায়দা তো কারণ নিয়ত করছেন সহি নিয়ত সহি নিয়তটা কি যে আপনি কিসের টার্গেটে বাঁচতে চান উনত্রিশটা রোজা রাখার স্বার্থে আপনার বেঁচে থাকাটা খুবই জরুরি সেই কারণে এই রোজায় আপনি এখন গুলি না খাইয়া এখন কি খাবেন মিনিট বাকি আছে কয়টা পাঁচটা মিনিট দুইটা মিনিট একটা মিনিট তিরিশ সেকেন্ড বাকি এই তিরিশ সেকেন্ড আপনি আল্লাহর বিধান লঙ্ঘন করতে রাজি হচ্ছেন না আপনি ওই সময় সিদ্ধান্ত নেন কি আরে ভাই গুলি করেন করেন আপনার যত গুলি আছে আপনি চালান আমি গুলি খাইতে রাজি আমি ইফতার খাব না সেই রোজাদারি তো এই রোজাদার যেই রোজাদার একটা বলবে যে আমি তিরিশ সেকেন্ড আল্লাহর বিধান লঙ্ঘন করি না সেই লোকটা আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতি সেকেন্ডে সেকেন্ডে হাজার লক্ষ বিধান লঙ্ঘন হচ্ছে আপনার ইমান যদি না নড়ে তাহলে এই রোজা আপনাকে জান্নাতে নিতে পারবে না আমি আজকে আপনার কাছে জানতে চাই আপনার বিবেকের কাছে আপনি আজকে কোশ্চেন করেন যে তিরিশ সেকেন্ড আপনি আল্লাহর বিধান লঙ্ঘন করতে প্রস্তুত না যে মানুষটা সেই মানুষটা তেপ্পান্ন বছর দেশ স্বাধীন হওয়ার পর আপনি দেখছেন যে আল্লাহর জমিনে আল্লাহর বিধান অনুযায়ী সমাজ রাষ্ট্রটা পরিচালিত হচ্ছে না বছর আপনি কতদিন গুলি খাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছেন কতদিন জেলে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছেন কতদিন মামলা খাওয়ার জন্য আপনি সিদ্ধান্ত নিয়েছেন যা হয় হবে আমি ওখানে আল্লাহর আইন লঙ্ঘন করি নাই আমি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যা করো দরকার বিধান কায়েমে আমার যা করো দর আমি করব তারপরও আল্লাহর জমিনে আমি তিরিশ সেকেন্ডের জন্য হলেও এই বিধান আমি লঙ্ঘন করতে ভাইরা রমাদান হচ্ছে সেরকম একটা মাস এই জন্য এই মাসের এত মর্যাদা এই মাসের মর্যাদা এই কারণে না যে এটা রমজান মাস শাহরুর রমাদান এটা অন্য মাসের মতো একটা মাস এটা শাওয়ালের মতো একটা মাস এটা জিলকদের মতো একটা মাস এটা জিল হজের মতো একটা মাস পার্থক্য হল উম জিলা ফিহিল কোরআন এই মাসে কি নাজিল হয়েছে কোরআন নাজিল হয়েছে একটা মাসে কোরআন নাজিল হওয়ার কারণে যদিও ওই মাসের মর্যাদা বাড়ে শুধু মাসের সাথে কোরআনের সম্পর্ক থাকার কারণে তাহলে সেই কোরনের সাথে আমি আব্দুর রহিম আপনি আব্দুল জব্বার আপনি আব্দুল কাদের আপনি আব্দুল সত্তার আপনার যদি কোরনের সাথে সম্পর্ক হয় তাহলে আপনার মর্যাদা বাড়বে না কমবে ওই কোরআনের সাথে যদি আজকের এই ওয়ারি থানা সম্পর্ক করে তাহলে এই ওয়ারি থানার মর্যাদা বাড়বে না কমবে সেই কোরআনের সাথে যদি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সম্পর্ক করে তাহলে বাংলাদেশের মর্যাদা বাড়বে না কমবে আমাদের বাংলাদেশের মর্যাদা বাড়তেছে না কমতেছে যদি বাড়ায় তাহলে তো কোনো অসুবিধা নেই কোনো অসুবিধা নেই তেপ্পান্ন বছরে তো আমরা যে বাড়ার জায়গা যাওয়ার কথা সেই জায়গায় আমরা যাইতে পারি নাই কেন পারি নাই আমরা আমাদের পীরের মাতৃভূমি বাংলাদেশের সাথে কোরআনের সম্পর্ক করতে পারি বরং কোনো কোনো ক্ষেত্রে এই কোরআনের সাথে যারা সম্পর্ক করতে চেয়েছে তাদেরকে অপমানিত লাঞ্ছিত হওয়ার কারণে আমাদের এই মাতৃভূমি বাংলাদেশটা বিভিন্ন সময় দুর্নীতিতে আমরা নাম্বার ওয়ান হওয়ার যোগ্যতা অর্জন করেছি আজও দুই সালের জুলাই আগস্টের গণ পর আপনি যে ধারণা করেছিলেন সেই ধারণা আস্তে আস্তে উন্নতি হচ্ছে না ঘাটতি হচ্ছে ঘাটতি হচ্ছে হবে আমি খুব দুঃখজনকভাবে এখন আপনাদের বলছি যে আমাদের ছাত্ররা আজকে একটা কমিটি গঠন করার জন্য তারা কেবল আলোচনা করার জন্য বসছে ঘোষণা নাকি হবে আঠাশ তারিখ আজকে শুধু আলোচনা করার প্রথম কমিটি তারা ঘোষণা করার জন্য তারা বসছিল সেখানে মারামারি আহত ভাইয়েরা একটা কথা বুঝতে হবে প্রিয়নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের কাছে যখন কোরআন আসে নাই কোরআন আসার আগে তিনি ওই সমাজে শান্তি প্রতিষ্ঠা করার জন্য তিনিও পাঁচ দফার ভিত্তিতে একটা সংগঠন করছেন না করেন নাই ভালো করে খেয়াল করেন আমি এটা ছাত্র থেকে চ্যালেঞ্জ করে আসতেছি আজও চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি এই ওয়ারিবাসীকে আপনাদের কাছে বিবেকের কাছে বলে যাচ্ছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম যদি তার চিন্তা দর্শন পরিকল্পনা পাঁচ দফা কর্মসূচি কোরআন ব্যতিরিকে দিয়ে যদি তিনি সফল হতে না পারেন আজকের যুগে এমন রাজনীতিবিদ কি আর জন্ম হবে যে কোরআন ছাড়া দেশকে সফল করতে পারবে তাহলে আপনি কেন কোরআন বাদ দিয়ে ইসলামী অনুশাসন বাদ দিয়ে ভিন্ন চিন্তা পরিকল্পনা দিয়ে মানুষকে মুক্তির কথা শোনাচ্ছেন এটা নিজের সাথে নিজের প্রতারণা ছাড়া আর কিছুই না এটা মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের সাথে বিশ্বাসঘাতকতা বেইমানি করার কিছুই নয় মোহাম্মদ রসুল্লাহাল্লাহ সাল্লাম তখন হিলফুল ফজুল করেছেন যখন তাদের কাছে কোরআন ছিল না যখন কোরআন এসেছে তিনি কোরআন দিয়ে সোনার মানুষ করেছেন সেই সোনার মানুষ দিয়ে তিনি সোনার মদিনে করেছেন সেই কোরআন যদি আজকে আমি মানে আমি সোনার মানুষ হব সেই কোরআন যদি আমরা ফলো করি তাহলে সেই কোরআন দিয়ে আমার বাংলাকে সোনার বাংলা করা যাবে অন্য কেউ করতে পারবে না ভাইরা এটি বাংলাদেশ জামাত ইসলামের আলাদা কোনো কৃতিত্ব না এটি কোরআনের কৃতিত্ব এটি কোরআনের মর্যাদা এটি কোরআনের মাহাত্ম এটি কোরআনের সম্মান শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ শহীদ মহারানা মতিউর রহমান নিজাম ওনারা আপনাদের মতো আমাদের মতো এরকম এই দেশেরই মন্ত্রী ছিলেন এই দেশের এমপি ছিলেন এই দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত বাংলাদেশে তারা তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন আপনাদের নিশ্চয়ই জানা আছে শুধু কোরআন তাদের মধ্যে থাকার কারণে শুধু কোরআনের আন্দোলন করার কারণে কোরআনের মাধ্যমে সমাজ এবং রাষ্ট্র পরিচালনার সিদ্ধান্ত থাকার কারণে কোরআনের আলোকে মন্ত্রণালয়গুলো সাজানোর পরিকল্পনা থাকার কারণে তারা চ্যালেঞ্জ করে যেতে পেরেছিলেন যে আমরা দু টাকার অন্যায় করেছি সেটা প্রমাণ করতে পারলে শুধু মন্ত্রণালয় না শুধু সংসদ সদস্য পদ না আমরা বাংলাদেশ জামাত ইসলামীর সহযোগী পদ থেকেও আমরা প্রত্যাখ্যান করতে বাধ্য থাকবো আজ পর্যন্ত চ্যালেঞ্জ গ্রহণ করতে পেরেছে কারণ যে বাংলাদেশ জামাত ইসলামীর আলাদা কোনো কৃতিত্ব না কৃতিত্বটা মহగ్రন্দ আজকে আমরা এখানে একটা চ্যালেঞ্জ এই যারা আসিস করে যাই আমি একানা আমরা সবাই করে যাই যে যারা আজকে অন্য দল করেন যারা আগামী দিনে দল করবেন আমরা এখানে যারা আছি সবাই মিলে আপনাদের কাছে অঙ্গীকার করি আপনারা যারা যে দল করেন সেই দলে থেকে আপনারা বলেন যে আমরা কোরআনের আলোকে যে যে দল করি না কারণ আমরা কোরআনের আলোকে ইসলামের আলোকে আমরা সব তো দেখেছি মানুষের সব মত আমরা দেখলাম সব দল তো ক্ষমতায় বাংলাদেশ এখন পর্যন্ত যা আছে সবাই দেশ চালাইছে না চালায়নি চালাইছে কিন্তু আমাদের দেখার তো সুযোগ হয়েছে যে আমাদের ভাগ্য এবং উন্নতির কোনো পরিবর্তন হয় সামগ্রিকভাবে সুতরাং আজকে এসে তো আমরা এই কনক্লুশন টানতেই পারে আমরা তো এই ফুলে বসাতেই পারি সব দল দেখা শেষ আলকরান ইসলামের বলা যায় না যায় না বলতে হবে না হবে না এটা বলার দায়িত্ব আমাদের আছে না নাই এই কথাই জামাত ইসলামী বলে জামাত ইসলামী তো আলাদা তার মাহুদাইয়ের কথা বলে না জামাত তো মুতাসিম ভাইয়ের কথা বলে না জামাত তো শহিদুল ইসলাম মাসুদ তার নিজের বাপের কথা বলে না আমরা তো বলি না আসেন আমাদের দল করেন আমরা বলি আপনি নিজে কর্মের কথা বলেন আমি আপনার দল করব আজকে যত দল বাংলাদেশে আসেন সবাই মিলে আপনার দলে কোরানের কথা কালকে থেকে বলেন বাংলাদেশ জামাল ইস্তানের কেউ না গেলে আমি সবেখিল ইসলাম মাসুদ প্রথম আপনার দলে কর্মী হোক কিন্তু কোরআনের কথা আপনাকে বলতে হবে কেন বলতে হবে এটা আমাদের শখের ব্যাপার এটা আমাদের ইচ্ার ব্যাপার আকিম ও সালাত সালাত তুলে এসে আমরা করছি না নির্দেশ ওই আল্লার ইতো নির্দেশ হচ্ছেন আকিমও দিন তোমরা আমার

স্লোগান তো আল্লাহ শিখিয়েছেন এই স্লোগানের কথা আমি বললে বলা হয় যে এই জামাত ইসলামী এই ধর্মের নামে রাজনীতি করে ধর্মের ব্যবসা করে আর ভাই ধর্মের নামে রাজনীতি আমি করি না ধর্মের নামে রাজনীতি ধর্মের নামে ইসলাম ধর্মের নামে রাষ্ট্র পরিচালনা আল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম করছেন না করেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম শুধু কোরআন দিয়ে মসজিদে নবমী চালাইছে না মদিনা রাষ্ট্রও চালাইছে রসুল করিম সাল্লাহ সাল্লাম শুধু মসজিদে নবমীর ইমাম ছিলেন না মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপতিও ছিলেন আচ্ছা বলেন রাষ্ট্রপতি হইতে হইলে কি রাজনীতি করছে না করে নাই কাফির মুশ্রিকরা তার সাথে বিবাদ করছে না করে নাই তাহলে আপনি কি করে বলবেন যে ভাই আমি এসবের মধ্যে নাই আপনি কি করে বলবেন আমি ইসলামের কথা বলবো কিন্তু আমি রাজনীতির কথা বলবো না আপনি কি করে বলবেন ইসলাম এবং রাজনীতি আলাদা এই ইসলাম এবং রাজনীতি আলাদা এই কথাটা ওই যুগের কাফের মুশ্রিকরাই তো বলতো তারাই বলতো যে ভাই মোহাম্মদ তুমি যা চাও সব তোমার দেওয়া হবে শুধু আমাদের বাপদাদার ধর্মের বাইরে গিয়ে এই সমাজ এবং রাষ্ট্র পরিচালনার কথা তুমি বলতে পারবা না এইটুকুর সাথেই তো তো লড়াই এইটুকুর সাথেই তো তার যুদ্ধ তাহলে আমি এখন নামাজ পড়বো রোজা রাখবো হজ করব জাকাত দিব সব করব শুধু আল্লাহর জমিন আল্লাহ দিন বিজয় করো এই কথাটা বললে যদি আমাকে রাজনীতি করা হয় তাহলে আজকে থেকে বলবো ইফ দিস মিন্স পলিটিক্স দেন দিস ইজ আওয়ার পলিটিক্স এটাই রাজনীতি এবং এই রাজনীতি দেশের মানুষকে মুক্ত করতে পারবে